একের পর এক দুর্ঘটনা ঘটেই চলছে ঢাকাই সিনেমার চিত্রনায়িকা পরীমনির জীবনে। প্রথমে খবরে এলো তার প্রথম স্বামী মারা গেছেন সড়ক দুর্ঘটনায়। এর একদিন পরই অভিনেত্রীর প্রথম সিনেমার পরিচালকও পাড়ি জমালেন না ফেরার দেশে। তেইশে নভেম্বর শনিবার আরও একটি কারণে কষ্ট ছিল পরীমনির জীবনে। ঠিক এক বছর আগে একই দিনে তার নানুকে হারিয়েছেন। একই দিনে সিনেমার পরিচালকও পরীকে ছেড়ে চলে গেলেন। যার হাত ধরে এই ইন্ডাস্ট্রিতে এসেছিলেন সেই মানুষটিকেই হারিয়ে যেন পরীমনির বাসা হারিয়ে ফেলছেন। আক্ষেপ করে বলছেন, ওস্তাদ আপনিও চলে গেলেন, আজকের দিনেই আমার নানা চলে গেল, আপনিও মাপ করে দিয়েন উস্তাদ, আমাদের শেষ দেখা হলোই না। পরীমনি কষ্ট পেয়েছেন আরও একটি কারণে। তার প্রথম স্বামীর মৃত্যুর পর যেভাবে সংবাদ প্রকাশ হয়েছে, বিষয়টি অভিনেত্রীর মনে আঘাত দিয়েছে। পরীমনি জানালেন, ইসমাইলের সঙ্গে স্বামীর সম্পর্ক না থাকলেও একই সঙ্গে বড় হয়েছেন দুজন। নিজ বাড়িতে গিয়ে এমন খবর শুনবেন তা ভাবতেও পারেননি পরীমনি। অভিনেত্রীর কথায়, আমরা একসঙ্গে বড় হয়েছি, যদিও সে আমার বয়সের চেয়ে পাঁচ ছয় বছরের বড়, যে কারণে দুজনের সম্পর্কটা দারুণ ছিল। বাড়িতে গেলাম যখন, সেদিনেই মা বলল ইসমাইল বাইক অ্যাক্সিডেন্ট করেছে। আমি তো অবাক, পরে জানতে পারলাম সে মারা গেছে। পরীমনি আক্ষেপ করে বলেন, আমি এসেছিলাম নানুর এক বছরের মৃত্যুবার্ষিকী উপলক্ষে, আর এসে ওর মৃত্যুর খবর শুনলাম। ইসমাইল পরীমনির প্রথম স্বামী। তখনও তিনি পরীমনির পরিচয় পাননি, কেবল একজন সাধারণ তরুণী। সেই বিয়ে টেকেনি, তারপর একাধিক বন্ধনে আবদ্ধ হয়েছেন। তবুও ইসমাইলের মৃত্যুর পর আবারও আলোচনায় তাদের সম্পর্ক, যা নিয়েই বেশ আপত্তি পরীর। তিনি বলেন, আমাদের সংসার পরিবার সব আছে। একটা মানুষের মৃত্যুর পর যেভাবে আমাকে জড়িয়ে কবর করা হচ্ছে, এভাবে আমরা কি অসম্মান করার অধিকার রাখি? এভাবে যদি কবর করতে হয়, আমিও তো মানুষ, আমারও তো আবেগ আছে, আমার কষ্ট হয় না? একটু ভিউয়ের আশায় আমরা এমন করব? মানবিক মূল্যবোধ কি আমাদের নেই? প্রসঙ্গত, ঢাকা ভাঙ্গা মহাসড়কের মাদারীপুরের শিবচরে সড়ক দুর্ঘটনায় পরীমনির প্রথম স্বামী ইসমাইল হোসেন জমাদ্দার নিহত হন। বাইশে নভেম্বর শুক্রবার ভোরে উপজেলার পাঁচচর এলাকায় এই দুর্ঘটনা ঘটে। পরে রাতে জানাজা শেষে নিজ বাড়ি ছোট শৈলা গ্রামে পারিবারিক কবরস্থানে দাফন করা হয় পরীমনির প্রথম স্বামী ইসমাইল হোসেনকে।